পরিমাণে নিবৃত নির্যাতিত হয়েছে, জামায়াতের শীর্ষ নেতাদের সবার মৃত্যুদণ্ড হয়েছে, যেটা তারা মনে করেন যে সেটা অন্যায়ভাবে দেয়া হয়েছে।
আস্তে কথা ক।
সেই ক্ষেত্রেও আপনি মনে করছেন যে তারা আসলে শেখ হাসিনার শাস্তি বা আওয়ামী লীগের শাস্তিটা কম হতে পারে? মানে এটা কি আসলে খুব যুক্তি দিয়ে বিবেচনা দিয়ে ভাবার?
না, আমি অত সুনির্দিষ্ট করে কম শাস্তি হতে পারে বেশি শাস্তি হতে পারে এই জায়গাটাতে ভাবছি না। আমি ভাবছি কি, দেখেন যে আমাদের যখন পরিস্থিতিটা বদলে যায়, যখন আমার মূল ঝোঁক চলে যায়, যেমন মান্না ভাই অলরেডি উল্লেখ করেছেন যে গণ অভ্যুত্থানের মাত্র 3 দিনের মাথা থেকে বিএনপি একবার 3 মাস, একবার 6 মাস, একবার যৌক্তিক সময় ইত্যাদি প্রসঙ্গ তুলে নির্বাচনটাকে অনেক বেশি সামনে এনেছে। সেদিন দেখলাম মাহিন সরকারকে নিয়ে ভালো মন্দ আমি বলতে যাব না, কেমন সার্বিক মূল্যায়ন করছি না, ওনার একটা পোস্ট খুব ইন্টারেস্টিং লাগলো যে আসলে জুলাই বিপ্লবের প্রধান কর্মসূচি ছিল যে আমরা নির্বাচন চাই, তা তো না, ঠিক না? উনি একটু স্যাটায়ার করে বলেছেন। কিন্তু আমাদের যখন ঝোঁক থাকে যে আমরা নির্বাচন করে ক্ষমতায় যাব এবং আমরা দেশ পরিচালনা করব, এটা যদি আমার প্রধান ঝোঁক হয়ে দাঁড়ায়, তখন ওই যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, ওই জায়গাটাতে আমাদের ঝোঁক কম যায়।
আচ্ছা প্রফেসর, আমি আপনার কাছে আসছি, কিন্তু আমি প্রশ্নটা করে রাখি যে আপনার কাছে কি মনে হয় যে একটা মানে যে যে বিষয়গুলি আমাদের চাওয়া থাকে, সংস্কার হোক, ফেসিবাদী ব্যবস্থার বিলোপ হোক, নতুন করে নতুন রাজনৈতিক বন্দোবস্ত হোক, সেইটা কি অরাজনৈতিক সরকারের কাছে বেশি নিরাপদ?
এটা সহজ।
মানে আপনি কি বলতে চাইছেন যে প্রফেসর ইউনূস সরকারই এটা খুব ভালোভাবে করতে পারবে? একটা ভালো নির্বাচন দিয়ে আসা একটা রাজনৈতিক দল সেটা করবে না? আমি এটা একটু আপনার কাছে একটু জানতে চাইবো। আমি এটা মান্না ভাইয়ের কাছেও জানতে চাই, কিন্তু মান্না ভাইয়ের কাছে যাওয়ার আগে আমি একটু দর্শকদের কাছে একটা প্রশ্ন রেখেছিলাম, একটা যে দেশে অপরাধ বাড়েনি, আগের মতোই আছে, বিবিসি বাংলা সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন দাবি সঠিক বলে মনে করেন কিনা? শতকরা 55 ভাগ দর্শক মনে করছেন যে হ্যাঁ, তার দাবি সঠিক। শতকরা 45 ভাগ দর্শক মনে করছেন তার দাবি সঠিক নয়। 76,000 দর্শক ভোট দিয়েছেন। আমি একটু মান্না ভাই আপনার কাছে আসতে চাই যে আপনি মানে এটাকে আমি এখন কিভাবে বলি, যে আপনি প্রফেসর নিউটনের কথা শুনেছেন, সেই প্রেক্ষিতে যদি আপনি একটু বলতে শুরু করতেন যে কেন আর অরাজনৈতিক সরকারকে মনে হইতেছে যে আমাদের দাবিগুলি মানার জন্য তারা বেশি করে মানে বেশি এফেক্টিভ হবে বা বেশি ভালো করে এটা পারবে।
আরে কমনলি একটা জিনিস দেখেছেন তো, আমাদের দেশের লোক মার্শাল ল খুব পছন্দ করে, মার্শাল হলে খুব খুশি হয়। অতীতে দেখেছেন আইয়ুব খানের মার্শাল ল সমর্থন করেছে, জিয়াউর রহমান, এরশাদ ইত্যাদি ইত্যাদি সমর্থন করেছে। কেন? প্রথম কথা হচ্ছে যে আমাদের দেশের পলিটিক্সের মধ্যে দুর্বৃত্তায়নের মাত্রা তো বেশি, ফলে মানুষ রাজনীতিকে উপায়ন্তর ভাবে, উপায়ন্তরহীন অবস্থায় সমর্থন করে, ভোট দেয়। কিন্তু যখন শাহাবুদ্দিন সাহেবের মতো একটা লোক প্রেসিডেন্ট হয়, তখন বলবে ওইটাই ভালো, কারণ ওর তো কোনো স্বার্থ নাই, সে তো আরেকবার ইলেকশন করছে না।
হুম।
আজকে ধরেন যখন Dr younus ক্ষমতায় আছেন, তখন মানুষ মনে করছে ওর তো কোনো স্বার্থ নাই, সে তো সামনে ভোট করবে না, সে তো আরেকবার প্রধানমন্ত্রী হতে চায় না। এবং that is a fact, doctor Yunus যেটা চান তা মনে হচ্ছে না, তার আচরণে উচ্চারণে, ফলে তার প্রতি তার বিশ্বাস আস্থা বেশি থাকবে, এটা স্বাভাবিক। আর একটা হচ্ছে যে শুরুটা যেরকম করে হয়েছে, এত বড় একটা জালিম সরকার উৎখাতের পরে যিনি আসছেন এবং তার আবার এত আন্তর্জাতিকভাবে এত খ্যাতি সুনাম ইত্যাদি, আর যে চুরি বাটপারি ডাকাতি লুটপাট এগুলো তো নাই, করেননি তিনি, এখনো করছেন না, কখনো করবেন না। সেই হিসেবে তিনি রাজনীতিবিদদের চাইতে কিছু বেশি পয়েন্ট পান। এটা হলো রিয়ালিটি। এইটাই সঠিক কি বেঠিক এই বিতর্কের মধ্যে আমি যাচ্ছি না, কারণ আলটিমেটলি তো রাজনীতি সমাজের নিয়ন্ত্রণ। যিনি রাজনীতি জানেন না তিনি সমাজকে নিয়ন্ত্রণ করবেন, গঠন করতে পারবেন, রাষ্ট্রকে অন্য জায়গায় নিতে পারবেন কি পারবেন না সেটা আর এক বিতর্ক, আমি সেটা করছি না। কিন্তু মানুষের চিন্তার এই প্যাটার্নটা এরকম আছে। আর আরেকটা হচ্ছে
না মানে ভাই, আমি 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 শুধু প্যাটার্নটা বোঝার জন্য যে আপনি বলতেছেন যে প্রফেসর ইউনূস যেহেতু আরেকবার প্রধানমন্ত্রী হইতে চান না, সেহেতু তার পক্ষে অন্য কিছু করা কঠিন, যেটা সাধারণভাবে নির্বাচিত হয়ে আসে যারা করতো আর কি, যাদের আরেকবার প্রধানমন্ত্রী হইতে হবে, দলের কাছে রাজনীতি করতে হবে। কিন্তু আমার কাছে মনে তো হয় যে শুধু প্রধানমন্ত্রী হওয়াটা তো না, প্রফেসর ইউনূসের তো অন্য স্বপ্ন, অন্য উদ্দেশ্য, চিফ এক্সিকিউটিভ রাষ্ট্রের হয়ে বসে থাকার একটা ইচ্ছাও থাকতে পারে লম্বা দিনের।
মনে করছে না মানুষ এটা, মানুষ এটা মনে করছে না, কারণ উনি তো ইলেকশনে দাঁড়াবেন না বলে দিয়েছেন, উনি তো পার্টি করছেন না, নতুন যে পার্টি হয়েছে সেই পার্টির উনি কিছু নন, তাহলে ওনার সে উদ্দেশ্য নাই।
আচ্ছা। হুম হুম
বাকি অ্যাডভাইজার যারা যারা আছেন, অনেকের নাম বলতে পারি আমি, এই তিন চারজন ছাত্র বা শিক্ষার্থী এদেরকে বাদ দিলে, তারাও কোনো সময় এরকম আগ্রহ দেখাননি যে তারা আরেকবার নির্বাচন করবে বা আরেকবার শাসন করার চেষ্টা করবেন। বরঞ্চ তাদের সম্পর্কে বেরিয়েছে, তারা গিয়ে প্রধান উপদেষ্টাকে বলেছেন, স্যার কোথায় দিয়ে আসলে, আগে আমরা ব্যক্তিগতভাবে যাই করতাম, অন্তত যে টাকা কামাই করতাম অ্যাডভাইজার হিসেবে আপনি যে বেতন দেন তার থেকে অনেক বেশি সেটা, অতএব তারা কমফোর্টেবল, এটা বোঝাতে চেয়েছে।
হুম হুম
মানুষ কিন্তু ওদেরটা বিশ্বাস করছে যে হ্যাঁ, ওরা যাই করুক না কেন ক্ষমতা নিয়ে লড়ালড়ি করবে না।
হুম
কিন্তু রাজনীতিবিদ সম্পর্কে সে মনে করে ও আওয়ামী লীগ করে তাহলে তো নিশ্চয়ই সে বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ও বিএনপি করে তাহলে ও তো আরেকবার ক্ষমতায় নেওয়ার জন্য মিথ্যা কথা বলবে, দরকার লাগলে আমাদেরকে ভুল বোঝাবে।
হুম হুম হুম
এই রকম ধারণা প্রতিষ্ঠিত সেটাই আছে। এবং এই কারণে আমি বলছি, ধরেন আমি আবার আপনি যে প্রশ্নটা করেছিলেন না, ওটার মধ্যে একটু যাই, যদি এটাতে আমার কথা হয়ে থাকে।
হুম
কেন আপনি বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আগের চেয়ে ভালো না খারাপ, সেই ব্যাপারে 55% মানুষ মনে করছে না আগের চেয়ে ভালো।
জি। হুম
এটা কিন্তু একটা কম্পারেটিভ স্টাডি করলে হয়তো এটা ঠিকও হতে পারে, কারণ যে দুই একটা নিউজ আসছে, যাই আসছে, খুবই ফোকাসড হইতে আসছে। আর আগে তো পাতা খুললেই এগুলো ছিল, একদম সয়লাব ছিল, মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির বিষয়টা। সেই তুলনায় 55-45 may be justified. আর একটা বিষয় হচ্ছে, তখনকার যে সমস্ত দুর্নীতি, অন্যায়, লুটপাট বা চুরি ডাকাতি, হাইজ্যাক এগুলো হতো, অনেকেই মনে করতো যে political পার্টিগুলোর সাপোর্টেই এগুলো হয়, নেতাদের সাপোর্টে এগুলো হয়। কিন্তু এখন যারা ক্ষমতায় আছেন তারা এই ব্যাপারে কোন রকম সাপোর্ট দেন বলে তারা মনে করে না, ফলে এক ধরনের ইমিউনিটি তারা তো পেয়েই যাচ্ছেন। এই কারণে এরকম হয়েছে যে মানুষ এটা মনে করে। যেমন ধরেন আর একটা স্টাডি হয়েছে না, আগে কি জাতীয় সংসদ নির্বাচন নাকি আগে স্থানীয় সংসদ নির্বাচন, প্রথম আলোর একটা সার্ভে বলছে 64% হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। তো এখন ওটার ভিত্তিতে কি সিদ্ধান্ত হয়ে যেতে পারবে? এর সাথে পলিটিক্স কিভাবে যুক্ত? মানুষ এখানে কিন্তু রাজনীতি আছে না, মানুষ দেখছে যে আমি আমার ডেথ সার্টিফিকেট পাই না, তারপর ব্যবসা করবো তার জন্য পাই না, আমার আরো যে সমস্ত সোশ্যাল মানে ইয়ে দরকার আছে, সার্টিফিকেশন বা অন্য কিছু, এটা তো পাচ্ছি না, যেহেতু আমার কোনো সরকার নেই।
কিন্তু মানে ভাই, আপনার কাছে মনে হয় না যে এইসব জরিপের অনেকখানি হচ্ছে মত মোড়ল বা ওপিনিয়ন লিডার দ্বারা প্রভাবিত?
সে
কারণ অনেকে তো এই কথাও বলতেছেন যে political লিডাররা না আসলে বা political গভর্নমেন্ট না আসলে এই যে নিরাপত্তার ব্যাপারটা বা নিরাপত্তা বোধের ব্যাপারটা, সেইটা আসলে ঠিক হবে না।
হ্যাঁ হইতে পারে।
সেইটা আসলে কারণ এই সরকার কোনো মতে একটু সময়টা পার করে দিচ্ছে, হয় না ক্রিজে বল ঠেকাইলাম, ডাক করলাম, সময়টা পার করে দিলাম।
হুম হুম। মানে মানে ওরকম আমারও মাঝে মাঝে মনে হয়, কিন্তু আমি ঠিক অতখানি আবার বিবেচনাহীন হতে চাই না। কারণ আমি যখন দেখি যে ধরেন যেরকম করে তারা ইতিমধ্যে তারা 6টা কমিশনের রিপোর্ট প্রকাশ করেছে, আমি জানি না কারা দেখুন আপনি পেয়েছেন কিনা, পরে বোঝা যায় তো যে তারা পরিশ্রম করেছেন, পড়াশোনা করেছেন, পুরা প্রপোজাল আপনি অ্যাগ্রি না করে, কিন্তু এইটা পুরা জাতিকে আপনি কল্পনা করেন, পুরা জাতিকে কনস্টিটিউশনের বিতর্কের মধ্যে চাপিয়ে দিয়েছে।
জি।
যারা পার্লামেন্টের মেম্বার তাদের 50% হয়তো কনস্টিটিউশন ঠিক মতো পড়েনি অতীতে। এখন আপনার চায়ের দোকানে পর্যন্ত কনস্টিটিউশন, নির্বাচন প্রক্রিয়া
না, এটা তো একটা মানে আপনার কাছে ঠিক পাঠ মনে হয় কিনা, এটা তো একটা ঠিক মানে আমরা ওয়ার্ল্ড ব্যাংক থেকে ইন্টারন্যাশনাল এনজিও গুলির থেকে শুরু করে নতুন করে এনজিওর কাজে এগুলা যে কমিশন করবে, রিপোর্ট করবে, রিপোর্ট করে সেটা নিয়ে আলোচনায় রাখবে। কিন্তু শেখ হাসিনা তো সংবিধান দেখে দেখে মানুষের উপর অত্যাচারটা চালায় নাই। সংবিধানটার প্রতিপক্ষ করা হয়েছে, সংস্কারের কথা বলা হয়েছে, এটা আরেকটা political গভর্নমেন্টই তো করতে পারতো বা করা উচিত ছিল। কেউ কেউ এরকম বলে থাকেন আপনার
political গভর্নমেন্ট তো করেনি, এরা করছে।
না, মানে মানে political গভর্নমেন্টের উপরে সেই চাপ আমরা রাখতে পারতাম যে সংস্কার কমিশনটা করো, এবং সেই সংস্কার কমিশন করে আজকে প্রদেশ কালকে উপদেশ, এটা কিরকম?
হ্যাঁ হ্যাঁ হতে পারে। আমি
মানে এটা তো মানে যা ইচ্ছা তাই, মানে যখন যেটা মনে হয়েছে।
মানে
মানে ভাই আমরা সংস্কার কমিশনের রিপোর্টগুলি দেখছি, সেটা প্রশাসনের সংস্কার কমিশন হোক, সংবিধান সংস্কার কমিশন হোক, প্রতিটা জায়গায় মানে আমি বলবো যে নবিশি ভাবে সেই সংস্কার কমিশনগুলি রিপোর্ট করছে অনেকগুলি জায়গায়, প্রতিটা জায়গায় যদি আমি নাও।
আমি মানছি, কিন্তু সবগুলোই তা না। যেমন ধরুন কনস্টিটিউশনের যে প্রপোজিশন, তার ম্যাক্সিমাম গুলো আমি ডিসএগ্রি করি।
এবং মান্না ভাই আমি আরেকটু যোগ করি, এগুলি করতে পরিশ্রম লাগে না। আমি আরেকটু যোগ করি, এগুলি করতে পরিশ্রম লাগে না। এই যে একজন প্রফেসর এখানে আসেন, তার কাছ থেকে আমি শুনবো এগুলি করতে পরিশ্রম লাগে না। যেইভাবে এই কাজগুলি হয়েছে সেগুলি স্যাররা, আমাদের স্যাররা, এই যে নিউটন স্যার আছেন, আমাদের ক্লাসরুমে এর চেয়ে বড় বড় ইয়া দিতেন আসলে। যাই হোক মান্না ভাই আপনি বলেন।
আমি বলছি যে আগে political পার্টিগুলো করে এরা করছে, সেই করছে যে সেটাকে আপনি কেন ক্রেডিট দেবেন না? একটা তো কথাই চালু হয়ে গেছে, সে হচ্ছে যে বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত হয়েছে যে আমাদের এগুলো বদল করতে হবে। ধরেন এরা পুরোটা করতে পারলো না, দেখা গেল এন্ড অফ the day যে এদের 80% জিনিসই ট্র্যাশ হয়েছে, কিন্তু ধারাটা তো চালু হয়ে গেল, পরে যারা আসবে তারা আবার এটা কন্টিনিউ করতে পারে। সেই অর্থে আমি বলছি যে এদের এই প্রচেষ্টাকে আপনি ধন্যবাদ দিতে হবে, because আমি মনে করি যে এটা দিয়ে পুরা জাতিকে একটা থিওরিটিক্যাল ডিবেটের মধ্যে, একটা ইথিক্যাল ডিবেটের মধ্যে, মানে একটা জ্ঞানের চর্চার মধ্যে নিয়ে যেতে পেরেছে। আগে এটা ছিলই না।
মান্না ভাই আপনি যখন বলছেন আমি ধন্যবাদ দিচ্ছি, তবে এই বিষয়টা আমি একটু প্রফেসর নিউটনের কাছে একটু জানতে চাইতেছি যে প্রফেসর নিউটন এই যে কমিশন সংস্কার করা, এর মধ্যে থেকে আমরা কি পাচ্ছি?
জি।
আসলে আমার মূল প্রশ্নটা আপনার কাছে ছিল হচ্ছে যে, বা যে প্রশ্নটা আমি আসলে করতে চাইছিলাম বা যে প্রশ্নটার মধ্যে আমি আসতে চাইছিলাম যে এখানে সংস্কারের কথা বলা হচ্ছে, এখানে এটা বলা হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে নিরাপত্তার অভাব বোধটা অনেক বেশি তীব্র হইতেছে। কোথাও আসতেছে মব, কোথাও আসতেছে তৌহিদি জনতা, কেউ আমাকে সিগারেট খাইতে দেখলে ধরে মারতেছে, কেউ হইলো আয়সা বকতেছে, মেয়েদের জন্য আলাদা রকম একটা আইন কানুনের করার কথা বলতেছে, কেউ আবার গিয়া মাজার মুখটা ভাঙতেছে, আবার কেউ গিয়া আরেকটা ভালো কাজও করতেছে, সবাই মিলে। এগুলি আপনি আসলে কিভাবে দেখেন? সরকারের ব্যর্থতা হিসেবে দেখেন কিনা, সরকার অন্য কোনো কিছু করতে পারতো বলে দেখেন কিনা?
খালেদ মান্না ভাইয়ের কাছে আপনি যাওয়ার আগে আমাকে যেটা শেষ প্রশ্ন করে রেখে গিয়েছিলেন যে মান্না ভাইয়ের কাছ থেকে ফিরে এসে ওটা যেন বলি, সেটা ছিল যে অরাজনৈতিক সরকার এই ধরনের কাজ কতটুকু করতে পারে না করতে পারে।
জি জি জি, পারে কিনা? জি,
এখানে আমি একটু সতর্ক থাকতে চাই। রাজনৈতিক সরকার কথাটার অর্থ আর দলীয় সরকার কথাটার অর্থ একই না। এই সরকার রীতিমতো রাজনৈতিক সরকার, এটা কোনো অরাজনৈতিক সরকার। একটা সরকার পরিচালনা, একটা রাষ্ট্র পরিচালনার কাজ কখনোই অরাজনৈতিক হতে পারে না। এটা it is very much political, এটা দলীয় সরকার না। এটা আমরা একটু যেন খেয়াল রাখি।
ওকে,
এত বেশি political সরকার আমরা অতীতে পাইনি। এই যে মান্না ভাই দারুণ বলেছেন যে দেখেন সংস্কার প্রশ্নটা, রাষ্ট্র সংস্কারের প্রশ্নটা সত্যি সত্যি রাষ্ট্র পরিচালকেরা, সরকার সিরিয়াসলি করছেন, কাজটা করছেন, এটা আমরা অতীতে কখনো করিনি, এটা আমাদের ইস্যুই ছিল না। অথচ আমাদের বাচ্চারা 2018 সালে বলছিলেন যে রাষ্ট্র মেরামত লাগবে, নিরাপদ সড়ক আন্দোলন করতে গিয়ে তারা বলছিলেন যে রাষ্ট্র মেরামতের কাজ চলছে, স্কুলের ছেলেরা আমাদেরকে বলেছিলেন, তাই না? এবং সেখান থেকে কিন্তু ওই বলতে গেলে এটা একটা ন্যাশনাল এজেন্ডা হয়ে আছে। যে আমি প্রথমে এক নম্বর যেটা বলবো যে এটা অরাজনৈতিক সরকার না, এবং বাংলাদেশের ইতিহাসে, অতীতের ইতিহাসেও এই প্রথম গোটা কনস্টিটিউশনাল রিফর্মের প্রশ্নটা এত সিরিয়াসলি, এত বেশি পলিটিক্যালি মানুষের আম জনতার মধ্যে পর্যন্ত এসেছে। স্কুল কলেজের ইউনিভার্সিটির ছেলেমেয়েরা সিরিয়াসলি কনস্টিটিউশন নিয়ে কথা বলছেন, কেমন? এটা আমরা ইগনোর করতে পারছি না। এবং সংস্কার কমিশনগুলো পরিশ্রম হয়েছে কিনা খালেদ আপনি বলেছেন, সেটা বড় প্রশ্ন না। গায়ে গতরে পরিশ্রম, মাথার পরিশ্রম, সেটা এক জিনিস, আর রাজনৈতিক তাৎপর্য সেটা আর একটা জিনিস। এনজিও গুলো যেভাবে রিপোর্ট তৈরি করে, যেভাবে রিপোর্ট পেশ করে, সেগুলোর এক ধরনের পরিবেশ, এক ধরনের প্রেক্ষাপট আছে। আর এখন যে রাষ্ট্র সংস্কারের প্রসঙ্গগুলো হচ্ছে, এটা অনেক বেশি তাৎপর্যপূর্ণ, অনেক বেশি সিগনিফিক্যান্ট। সবচাইতে বড় এনজিওরও কোনো একটা রিপোর্ট তৈরি করা এর সঙ্গে তুলনীয় না। আচ্ছা, এরপরে মব এবং আইন শৃঙ্খলার প্রশ্নটা আপনি এনেছেন।
হুম হুম
দেখেন, আমি দেখছি কি যে এবারের গণ অভ্যুত্থানের পরে আমাদের গোটা সামাজিক রাজনৈতিক আলাপ আলোচনার মধ্যে মব প্রসঙ্গটা একটা নতুন শব্দ হিসেবে যুক্ত হয়েছে গণহারে, মানে গণ লেভেলে।
হুম
এখন ইংরেজিতে আমরা যখন মব টব বলি, না কে কি বোঝেন আমি ঠিক জানি না, কিন্তু আমাদের এখানে গণপিটুনির ইতিহাস অনেক পুরনো।
হুম হুম হুম
আমাদের এখানে চোরকে পিটিয়ে মেরে ফেলা অনেক পুরনো।
হুম
যেমন ধরেন যে অনেক বেশি মাথা খাটিয়ে, অনেক বেশি ডেলিকেটলি, সূক্ষ্মভাবে মিনা কার্টুন তৈরি হয়েছিল মেয়েদেরকে এগিয়ে নেওয়ার জন্য।
হুম
মিনা কার্টুনের আমার মনে আছে, আমার মনে দাগ কেটে গেছে। আমি আমার তখন একদম ছোট্ট বাচ্চা, 2-3 বছরের বাচ্চা, তাকে নিয়ে দেখছিলাম। প্রথম পর্বেই একটা চোরকে লাউ চুরি করার জন্য, একটা লাউ চুরি করার জন্য একটা চোরকে গোটা গ্রামবাসী ধাওয়া করে।
হুম।
এমন এগুলো আমাদের সমাজের মধ্যে, আমি শুরুতে যে অদৃশ্য লীগ প্রসঙ্গে যেটা বললাম, আমাদের গোটা সমাজ কাঠামোর মধ্যে, আমাদের প্রতিষ্ঠানগুলোর মধ্যে, আমাদের পরিবারের মধ্যে, আমাদের ব্যক্তিগত চিন্তা প্রণালীর মধ্যে অনেক মুশকিল আছে।
আচ্ছা,
তার মধ্যে এরকম এই জিনিসগুলো আছে।
আমি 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 জি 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 স্যার, শেষ, জি জি।
আপনি আরেকটা প্রশ্ন তুলেছেন, খালেদ, একটু বলে নিই আমি। সেটা হলো যে এই যে মেয়েদের সিগারেট খাওয়া নিয়ে আমি বলি কি, দেখেন এটা তো খুব খারাপ কাজ হয়েছে, অকল্পনীয় খারাপ কাজ হয়েছে, তাই না? এখন এটা এমন না যে এটা জুলাই অভ্যুত্থানের পরে প্রথম ঘটলো, অতীতে কখনো ঘটে নাই। এবং এখানে সিগারেটটাও ইস্যু না। আমাদের দেশে সবচাইতে প্রগতিশীল বলে যে লোকগুলো পরিচিত, যারা নিজেদেরকে মনে করেন যে আমরা প্রগতিশীল না, তারা উঠতে বসতে ওই শব্দটা ব্যবহার করেন, বা আমরা, আমি বলছি কি, একদম আমাদের জেএমবি, আমাদের জনযুদ্ধ, আমাদের লেফট আন্ডারগ্রাউন্ড পার্টি, আমাদের কমিউনিস্ট লেফট পার্টিগুলো, আমাদের আওয়ামী লীগ, আমাদের বিএনপি, আমাদের জামায়াতে ইসলামী, সবগুলো political পার্টির আপনি নেতাদের ফ্যামিলিতে যদি ঢোকেন, দেখবেন মেয়েদের অবস্থাটা কি। আমাদের কি গরিব, কি গরিব, কি বড় লোক, কি গ্রামের, কি শহরের, কি এই ধারার রাজনীতি, কি ওই ধারার রাজনীতি, সমস্ত ক্ষেত্রে আমাদের পরিবারগুলোর মধ্যে আমাদের মেয়েদের অবস্থা খুব খারাপ।
রাইট.
আমাদের পরিবারগুলোর মধ্যে বল প্রয়োগ একটা সাধারণ কথা। উন্মাদের একটা কার্টুন চালু হয়েছিল, স্লোগান হয়ে গেছিল, আপনার মনে থাকবে, সবার মনে আছে, বাইরের উপরে ওষুধ নাই।
Hmm hmm right.
এটা হচ্ছে আমরা মনে করতাম যে আমাদের স্কুলের সেই টিচারটা ভালো যে ছেলে মেয়েদেরকে মারে, কেননা মানুষ করার জন্য মারতে হবে।
Okay.
এই যে ব্যাপারগুলো দেখেন, বল প্রয়োগ নিয়ে, নারীর প্রতি অ্যাটিটিউড নিয়ে, এগুলো আমাদের পুরনো রোগ, এগুলো দীর্ঘ মেয়াদে আমাদের কাজ করতে হবে।
প্রফেসর নিউটন, আমি দুটো বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। একটা, আপনি এদেরকে রাজনৈতিক সরকার বলেছেন, কিন্তু নির্দলীয় সরকার বলেছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে আপনি যেমন বলছেন যে এই সরকারের মতো এত বেশি রাজনৈতিক সরকার আসলে অতীতে কখনো দেখা যায়নি, সেই বক্তব্যের সাথে আমি একমত পোষণ করে কই যে এই সরকারের মতো দলীয় সরকারও আসলে খুব বেশি আসলে দেখা যায় নাই, যারা আসলে মার্কা না নিয়ে আসছেন, অনির্বাচিত দলীয় সরকার। যেমন প্রফেসর ইউনূস রাষ্ট্র ক্ষমতা মানে ক্ষমতা নিয়েই প্রথমেই বলছেন এই ছাত্ররা তাদেরকে নেতৃত্ব মানে নিয়োগ দিচ্ছেন। তারপরে প্রফেসর ইউনূস বেছে বেছে এমন সব লোককে নিয়োগ দিয়েছেন যারা একটা ঘরানার, একটা জায়গার এবং উনার পছন্দের মানুষ। এবং এটাকে আমি একটা খুবই খুবই বাছাই করা একটা দল বলতে পারি। এবং সেই দলটা যে একটা দল সেটা বোঝাও যাইতেছে নানা রকম ভাবে। তো আপনি এটাকে কেমনে এটারে মানে মানে নির্দলীয় বলতে চান আমি জানি না, এটা নিয়ে আপনি আর দুই লাইন বলবেন কিনা। আর আপনি মব প্রসঙ্গে হোক, আপনি অতীতের কথা বলছেন, আমাদের মেয়েদের প্রতি ব্যবহারের কথায় আপনি অতীতের কথা বলছেন, সব কথাই কিন্তু তো আমরা তাহলে অতীতের জায়গার থেকেই আসলে বলতে পারবো। এই জায়গাটা নিয়ে আরেকটু বলবেন কিনা এই দুইটা প্রসঙ্গে আবার একটু।
না, এটা অতীত বলি নাই, এটা মেয়েদের প্রশ্নে আমি অতীত বলি নাই, মবের প্রশ্নে অতীত বলিনি। আমি বলছি যে এটা আমাদের সমাজের গড়নের মধ্যে, আমাদের পরিবারের গড়নের মধ্যে আছে, বর্তমানেও আছে, অতীতেও আছে, আগামী অনেকদিন পর্যন্ত ভবিষ্যতেও এটা থাকবে।
করুন।
আমরা যদি অনেক বড় করে প্রশ্নগুলোকে নিয়ে শিক্ষামূলক কাজের দিকে না যাই, আমরা যদি নতুন মূল্যবোধ তৈরি করতে না পারি, তাহলে আমরা এই মুশকিলগুলোর মধ্যে থাকবো। এই মুশকিলগুলো শুধু বাংলাদেশের মুশকিলও না। আচ্ছা, ফলে এটা অতীত ভবিষ্যতের প্রশ্ন না। নির্দলীয় শব্দটা আমি কিন্তু বলি নাই এখানে, আমি অনির্বাচিত শব্দটাও বলিনি।
হুম
আমি বলেছি যে রাজনৈতিক সরকার এবং দলীয় সরকার, এই দুইটা ধারণার মধ্যে পার্থক্য আছে।
হুম।
তার মানে আমি এটা বলিনি যে এটা নির্দলীয় সরকার, আমি এটাও বলিনি যে এটা অনির্বাচিত সরকার। নির্বাচিত অনির্বাচিত ভোটের মধ্যে দিয়ে নির্বাচন এক ধরনের নির্বাচন।
আমি যদি এখন প্রশ্ন করি যে আপনি এটাকে দলীয় সরকার মনে করেন কিনা?
আমি বলবো যে সুনির্দিষ্ট একটা রাজনৈতিক দলের এটা সরকার না, সুনির্দিষ্ট একাধিক রাজনৈতিক দলের এটা সরকার না, কিন্তু এটা তো নিজে একটা দল, গ্রুপ, এটা একটা গোষ্ঠী, তাই না? এ সেট অফ পিপল। ফলে আমি কি নামে ডাকবো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে আমার পয়েন্ট যেটা ছিল যে এটা খুব রাজনৈতিক সরকার এবং একদম রাষ্ট্র পরিচালনার সমস্ত রাজনৈতিক কর্মকাণ্ডের যে গোড়ার আইনি কাঠামো সেইটা ধরে এরা টান দিচ্ছেন। এই অর্থে বলছি সংস্কারের কাজে হাত দিচ্ছেন, এই অর্থে বলেছি যে এটা অনেক বেশি রাজনৈতিক সরকার।
ওকে,
দলীয় কি দলীয় না এটা অত বড় প্রশ্ন না, কিন্তু এটাকে আমি অনির্বাচিত একটা শব্দ দিয়ে, এক বিশেষণ দিয়ে বলে যেতে রাজি না। এটা একটা বিপ্লবের মধ্য দিয়ে, একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে তৈরি হয়ে ওঠা একটা সরকার। এটাও একটা নির্বাচনের প্রক্রিয়া, এটারও একটা ভ্যালিডেশন আছে, লিগ্যাল ভ্যালিডেশনও আছে, এটার একটা বৈধতা আছে, তাই না?
তা সেই ক্ষেত্রে কি যদি আমি এই কথাটার মধ্যে থেকে একটু আমার খটকা লাগে এই জায়গায় যে বিপ্লবের মধ্যে দিয়ে গড়ে ওঠা একটা সরকার, তো মানে এই সরকারটাকে কে চুজ করলো? মানে শুধু Dr younus চুজ করা হয়েছে, বাকি জনরে Dr younus চুজ করছেন, ব্যাপারটা কি এরকম নাকি সব পুরো সরকার ব্যবস্থাটাকেই চুজ করছে বিপ্লব যারা করছে তারা সবাই?
দেখেন, আমি তো অনেক দূরে থাকি ঢাকা শহর থেকে। আমি দূর থেকে, দূর থেকে দেখার সুবিধাও আছে, অসুবিধাও আছে। তা আমি আমার সুবিধার জায়গাটাই আমাকে ভাবতে হবে, কারণ আমাকে তো দেখতে হয়, দূরে থাকলেও আমাকে তো বোঝার চেষ্টা করতে হয়, ভুল হোক ঠিক হোক, তাই না? দূর থেকে আমি যেটা দেখেছি সেটা হলো যে এই সরকারটা অদ্ভুতভাবে খুব লুজলি কিন্তু অদ্ভুতভাবে ব্যালেন্সড একটা সরকার। এটা প্রথম আমরা একটা এমন সরকার দেখছি যে সরকার এক অর্থে বলতে পারেন শিথিল।
ওকে, প্রফেসর নিউটন, আমাদেরকে একটা মিনিট সময় দেবেন, মান্না ভাইকে আবার আরেকটা অনুষ্ঠানে চলে যেতে হবে, সেই জন্য এই প্রসঙ্গে একটু মান্না ভাইকে আমরা শুনি, তারপর আমরা একটু আসবো।
ওই যে মান্না ভাই বলেছেন যে এই প্রথম আমরা একটা
জি মান্না ভাই, আপনি একটু আমাদের একটু বলবেন যে আসলে এই বিপ্লবের সরকার, সংবিধান সরকার, এটা নিয়ে আপনার টেকটা।
না, এবার বিপ্লবী সরকার তো নয়। এই জায়গাতেই আসলে খুব বড় ধরনের একটা ভুল বোঝাবুঝি হয়েছে এবং তারই জের আমরা এখনো টানছি। অন্তত যারা যারা দায়িত্বে আছেন, শাসন করছেন বা পরিচালনা করছেন তাদের মধ্যে আছে। খেয়াল করে দেখা খালেদ, সরকারটা চলে গেল 5 তারিখে, পরের সরকার আসলো 8 তারিখ।
জি।
এই 3 দিন ধরে আমরা যে চেষ্টা করেছি, সেই চেষ্টার মধ্যে অন্যতম কাজ কি করা হয়েছে, যে সরকারের পক্ষ থেকে প্রেসিডেন্ট যেহেতু ছিলেন, তিনি প্রেসিডেন্টকে রাখা হয়েছে এবং তিনি সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চেয়েছেন এখন আমি কি করতে পারি।
হুম।
পুরো জিনিসটাকে কনস্টিটিউশনাল শেপ দেওয়া হয়েছে, ক্যারেক্টার দেওয়া হয়েছে, সেই অনুযায়ী গভর্নমেন্টটা হয়েছে। আপনি যে জিজ্ঞেস করলেন না যে এই গভর্নমেন্টটা কে করেছে, ডক্টর ইউনূসকে বুঝলাম ছাত্ররা চেয়েছে, বাকি অ্যাডভাইজারদের কে দিয়েছে।
আমাদের কনস্টিটিউশনের মধ্যে ছিল যে অন্তর্বর্তী সরকারের প্রধানটাকেই নির্বাচন করা হবে, প্রধান বাকি উপদেষ্টাদের মনোনয়ন দেবেন বা নিয়োগ দেবেন, যেরকম করে বলেন সেটাই করেছে।
ওকে।
তারপরে কমপ্লিটলি এটা একটা কনস্টিটিউশনাল প্রসেস ফলো করেছে। তো আপনি কনস্টিটিউশনাল প্রসেসও ফলো করবেন, আবার বলবেন যে আমি বিপ্লবও করেছি, এটা কি হলো নাকি? আর বিপ্লবের মধ্যে যেরকম করে ধরেন ট্রেডিশনালি একটা ক্লাস কোশ্চেন থাকে, এখানে তো সে ক্লাস কোশ্চেন নাই, এটা জাস্ট পাওয়ার ট্রান্সফার মানে সেম ক্লাস, একই রকম দৃষ্টিভঙ্গি নিয়ে। এই দৃষ্টিভঙ্গির দিক থেকে কি হয়েছে, ওরা খুবই অন্যায় করেছিল, লুটপাট করেছিল, আমরা ভালো একটা দেশ করতে চাই। যারা আসছেন তারা সেই কথা বলেছেন। এই তো
মানে ভাই, আপনার কাছে কি মনে হয় যে আপনি যেহেতু চলেই যাবেন, এটা একটু এই প্রশ্নটা একটু করে রাখি যে আপনার কাছে কি মনে হয় যে আমরা যেই স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্নের অনুবাদ এই সরকার করতে পারছে? মানে এই 6 মাস প্রথম ইনিংস দ্বিতীয় ইনিংস এরকম বলছেন, প্রফেসর ইউনূস বলছেন যে আসলে তো আইন শৃঙ্খলার তিনি কোনো অবনতি দেখেন না, বিবিসি সাংবাদিক আবার তাকে দেখানো হলো যে 50% ডাকাতি বাড়ছে, সেটারও উনি একটা জবাব দিলেন। আপনার কাছে কি মনে হয় ফার্স্ট ইনিংস আর সেকেন্ড ইনিংস এর মধ্যে আপনি কি?
মানে এইটা হলো তারা চেষ্টা করছে আমি মনে করি, কিন্তু দে are not experience. এইটা খালেদ আমাদেরকে বুঝতে হবে যে আপনি এখন সবচেয়ে ভালো ক্রিকেট খেলোয়াড়টাকে ফুটবল খেলার মধ্যে নামিয়ে দিয়েছেন, তো উনি ভালো ফুটবল খেলবেন কিভাবে? সেটা তো উনি পারবেন না, পারছেন না। কিন্তু উনি কতগুলো মূল্যবোধের মতো একটা জায়গায় তৈরি করেছেন, এটা অ্যামেজিং মনে করেন না যে 7 পাঁচ 8 8 মাস পরে আপনি যদি মনে করেন যে অনেক ব্যর্থতা আছে, তারপরে মানুষ তাকে সমর্থন করে, মানুষ এরকম গভর্নমেন্ট চাচ্ছে, মানুষ কমফোর্টেবল ফিল করে। এবং উনি যেটা সাক্ষাৎকারে বলেছেন যে মানুষের তো আস্থা আমার প্রতি আছে, সেই আস্থা কিন্তু মানুষের আছে। প্রতিদিন প্রেস ক্লাবের সামনে আপনার এই যে বৈষম্য বিরোধী আন্দোলন চলছে, বিভিন্ন পেশার লোক চাকরিজীবী আন্দোলন করছে, প্রতিদিন সকালে বিকেলে বা রাতে গিয়ে বক্তৃতা করছি, কিন্তু তারপরেও তারা আবার Dr younus এর কাছে যাচ্ছে। তার মানে হচ্ছে যে তারা চেষ্টা করছেন যতখানি নিতে পারছেন, বহু ব্যর্থতা আছে তাদের। আমি জানি না আপনার সাথে নাকি কাকে, আমি 2-3 মাস আগে আমাকে জিজ্ঞেস করেছিল যে কত পার্সেন্ট সাকসেসফুল ওরা, আমি তখন বলেছিলাম এরা 40% সাকসেসফুল হতে পারে ম্যাক্সিমাম।
ওকে।
আমি একই কথা এখনো বলবো, কিন্তু ধরেন একটা দুটো ভালো স্ট্রোকে তারা এইটা 60-70-তে উঠে যেতে পারে, এই সম্ভাবনা আছে। যদি তারা সাকসেসফুলি সংস্কারের ডায়লগ কমপ্লিট করে এটা একটা এক্সিকিউশন করতে পারেন, that will be big leap. যদি পারেন, পারবেনই না তা বলবো কেন, পারবেই যে তাও বলতে পারবো না, because ওই যে সমস্যাটা আছে, আলটিমেটলি গভর্নেন্স is political. এটা অবশ্য নিউটন সাহেব বললেন, তো ওইটা গভর্নমেন্ট মানতে চায় না, political ডিসকোর্সের মধ্যে যায় না, কথাবার্তা বলে না, রাজনীতিবিদদের সাথে কথা বলে না, বিভিন্ন জায়গাতে বক ডাউন হয়ে যাচ্ছে এবং তাদের ওইরকম ব্যর্থতা মেলা আছে।
ওকে। কিন্তু কিন্তু মানে ভাই, এটাতে তো উনাদের আর কেমনে দোষ দিবা? আপনারা তো কোনোদিন কোনো বিষয়ে একমত পোষণ করেন নির্বাচনের আসন ভাগাভাগি ছাড়া।
না করি তো আমরা এই যে এই গভর্নমেন্টকে এগ্রি করছি এতদিন ধরে, অবশ্য বলতে পারেন খুব ঠেকায় পড়ে গেছি, যদি বলি তোমাকে মানি না, উনি যেতে পারেন ঠিক আছে আমি কালকে চলে গেলাম, তখন করবো কি?
হ্যাঁ, ওকে, এইটুকু।
ওই সরকার পাবো আর একটা।
আচ্ছা ঠিক আছে।
তো এইসব কারণে তো হচ্ছে।
মান্না ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আমার মনে হয় যে আমরা Professor Selim Reza নিউটনের যে মানে অসমাপ্ত কথা একটু শুনতে চাই আমাদের দর্শক।
আপনাকে thank you. ওনার বাদে বাকি আমি শুনতে পারলাম না, এটা দুঃখজনক, কারণ he was speaking very nice actually.
না, আপনাকে ধন্যবাদ। যে Professor Newton, এটা আসলে মান্না ভাইও বললেন, আমাদের দর্শকরাও বলতেছেন, পুরোটা প্যারাফ্রেজ করলে এরকম দাঁড়ায় যে দিন শেষে ইউনূস সরকার মন্দের ভালো, আবার কেউ কেউ বলছেন যে না, Dr younus সরকারকে আসলে অনেক বেশি রাজনৈতিক দলগুলির সাথে ঐক্যমত্য ডায়ালগ এগুলিটা শুরু করতে হবে, আসলে ঐক্যমত্য ভিত্তিতে ডায়ালগ, যেটা উনি বলেছেন।
আচ্ছা, মান্না ভাই চলে যাচ্ছেন, আমি একটু বলে নিই, শুনতে পারেন না হয়তো, আমি জানি না, যে খুবই সেন্সিবল আলোচনা মান্না ভাই করলেন।
জি
আমরা দুজন কতখানি এগ্রি করলাম না করলাম সেটা বড় কথা না। আমার খুব ভালো লাগলো যে একটা সিনিয়র সিটিজেন খুবই সেন্সিবল আলোচনা করলেন।
জি, আজকের আলোচনাটাই আসলে অনেক বেশি মানে সেরকমই হয়েছে যে মানে জি জি প্রফেসর নিউটন।
political আমরা সাধারণত আলোচনা পাই। ঠিকই, ঠিক, ঠিক, ঠিক। আচ্ছা, আপনার প্রশ্নে আসি।
জি।
সেটা হলো যে আমি বলবো কি যে এই সরকার মন্দের ভালো, এই সরকার কতটুকু ভালো, আমি মান্না ভাইয়ের মতো বা অনেকের মতো ওরকম রেটিং এ যাব না। আমি বলবো কি যে একটা দেশের, একটা সমাজের, একটা রাষ্ট্রের ওপরে আমাদের ভরসা থাকতে হয়, একটা ভরসার জায়গা থাকতে হয়। আমরা সুদীর্ঘকাল পরে এমন একটা সরকার পেয়েছি যাদের উপরে ভরসা করতে পারি। তারা কতটুকু ব্যর্থ হয়েছেন, কতটুকু সফল হয়েছেন, সেগুলোর পেছনে কি কি কারণ আছে, সেগুলো খুঁটিয়ে খুঁটিয়ে যদি আমরা দেখি তাহলে এক রকমের সিদ্ধান্তে আমরা পৌঁছাতে পারবো। আর যদি ওপর ওপর দেখি তাহলে আরেক ধরনের সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। কিন্তু আমাদের ভরসা করার একটা জায়গা হয়েছে, কেমন? আমরা এই প্রথম একজন সরকার প্রধানকে পেয়েছি যিনি নরম গলায় কথা বলেন।
হুম
এটা অকল্পনীয়। একজন ডিসি, একজন উপজেলা নির্বাহী অফিসার, একটা আমার ইউনিভার্সিটির একটা ডিপার্টমেন্টের চেয়ারপারসন, কেমন?
হুম
সে একটা চেয়ারপারসন যে বাই রোটেশন হয়, উনি চেয়ারে বসে যেভাবে কথা বলেন, গলার স্বর ভারী হয়ে যায়, গম্ভীর হয়ে যায়, ওনার ওজন মনে হচ্ছে বেড়ে গেছে, কেমন?
হুম
সেই তুলনায় এরকম একটা সরকার প্রধান আমরা প্রথম পেয়েছি যেখানে গোটা টোনটা, গোটা স্বরটাই অন্যরকম, এবং এটা খুবই ভরসা করার মতো একটা জায়গা। আমি অনেক বেশি আশাবাদী সরকারকে নিয়ে। মানুষ আশা ছাড়া বাঁচতে পারে না। আমাদের আশার কোনো জায়গাই ছিল না। আমরা একটা জায়গা পাচ্ছি, আমরা আলো দেখতে পাচ্ছি, টানেলের মাথায় আমরা আলো দেখতে পাচ্ছি, কেমন? এখন এই আলোটাকে আমি আঁকড়ে ধরতে চাই এবং কনস্ট্রাকটিভলি ক্রিটিসিজম করে আমি সামনের দিকে যেতে চাই, দোষগুলো বলতে চাই, কিন্তু সেটা দোষ ধরার জন্য না, ছিদ্রান্বেষণ করার জন্য না, হেল্প করার জন্য, যেন আমরা বেটার জায়গায় যেতে পারি।
হুম
আবার দেখেন, আমাদের সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের প্রত্যাশা অনেক বেশি বেড়ে গেছে না? কারণ রাজনৈতিক দল ছাড়া আমরা বিদ্যমান কাঠামোতে চলতে পারবো না।
এখনো পর্যন্ত সংস্কার অতদূর যায়নি কিন্তু, যে রাজনৈতিক দল ছাড়া চলতে পারবো সেরকম না।
হুম।
এখন দেখেন যে আমরা জুলাই গোটা 36 দিনের মধ্যে কি পেলাম, রাজনৈতিক দলের কাছে এই প্রথম আমরা একটা সর্বসম্মত ঐক্যমত্য পেয়েছি। খুবই ইন্টারেস্টিং। সেটা হলো যে রাজনৈতিক দলগুলো তারা অলিখিতভাবে কিভাবে যেন জুলাইয়ের একটা আইন তৈরি হয়েছিল, অলিখিত আইন, অদৃশ্য আইন, যে সব রাজনৈতিক দল এই অভ্যুত্থানে, এই বিপ্লবে অংশগ্রহণ করবেন, থাকবেন, কিন্তু কেউ নিজের নাম নেবেন না।
হুম। হুম।
রাজনৈতিক দলের পক্ষে নিজের পতাকা ছাড়া, নিজের ব্যানার ছাড়া, নিজের নাম উচ্চারণ করা ছাড়া রাস্তায় থাকা, এমনকি মৃত্যুর ঝুঁকি নেওয়া, এটা পৃথিবীর ইতিহাসে বিরল, আধুনিক রাজনৈতিক সরকারগুলোর ইতিহাসে বিরল।
হুম।
জুলাইয়ের কতগুলো অদৃশ্য আইন আছে।
হুম।
মাহফুজ আলম খুব ইন্টারেস্টিং কথা বলেছিলেন একবার, কেমন, যে জুলাই অভ্যুত্থান নিজে অনেক কিছুর মীমাংসা আকারে হাজির হয়েছে। একটা মীমাংসা কিন্তু এইটা আমার মতে, যে রাজনৈতিক দলগুলো যেন নিজেদের লিমিট বোঝেন।
হুম।
আচ্ছা, এবার মান্না ভাইয়ের একটা প্রসঙ্গ নিয়ে আমি একটুখানি বলতে চাই প্লিজ।
হুম।
এটা খুব আলোচিত প্রসঙ্গ, মান্না ভাই বলেছেন বলে না, যে বিপ্লব, এটা।